বাসা মোরে ভিকেরি করেছে তোমারে করেছে রানী তোমারই দুয়ারে কুরাতে সেছি ফেলে দেওয়া মালাখানি রানী কথাটা কি সত্যি কোশ্চেন বারেক্স এই ভালোবাসা আপনি ভিখারি করেছে এই কথাটা কি সত্যি হচ্ছে এটা মনে করো যে একটা আধ্যাত্মিক গান আর যদি কবিরই চাই তাহলে সত্যি সত্যিই বলা লাগে আমরা তো আসলে ভালোবাসার জন্য ভিখেরি এই জগতে আমরা সবাই আসলে ভালোবাসার কাঙাল ভালোবাসা ছাড়া তো আমার আর কিছু চাওয়ার নাই শোনায় না আমি শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভালোবাসা চাই কোটি কোটি মানুষের ভালোবাসা চান নাকি কোটি কোটি নারীর ভালোবাসা চান বারেক চাচা সেটা তোমার শর্টকাটে বুঝে নেওয়া লাগবে যে কথা করছিলাম এই যে মনে করো যে আমার বুকের ভিতর আমার অন্তরের ভিতর ভালোবাসার জন্য যে পরিমাণ ক্রাইসিস মানে চাহিদা সে তুলনায় আমি কতটা ভালোবাসা পাইছি কও তাহলে পরে সত্যি সত্যি আমি ভিখারি হইলাম না আচ্ছা বারেক আপনাকে একটা কথা জিজ্ঞেস করি সত্যি সত্যি উত্তর দিবেন কিন্তু দেখো শুনায় না এই প্রেম কুমার জীবনে কোনো দিন ভালোবাসা নিয়ে মিশতে কথা কয় নাই আচ্ছা তুমি আমাকে বারেক চাচা কয়ে কথা করছো ওকে তুমি আমাক প্রেম কুমার কয়ে ডাকো ও আল্লাহ ভুল হয়ে গেছে ঠিক আছে এখন থেকে প্রেম কুমার কয়ে ডাকবো তো প্রেম কুমার সত্যি করে কত তুমি কি পান না পাক সত্যি সত্যি ভালোবেসে হাত ধরেছিলে না তুমি তুই আমাক নিয়ে এসব আজে বাজে কথা করছো তুমি এসে পড়েছ আমি তো খেয়ালই করিনি এই কিছুক্ষণ আগে সুনয়নের সাথে কথা হচ্ছিল তো আচ্ছা ভাই তো কি সত্যি সত্যি মাথাটা খারাপ হয়ে গেছে আমি তো দেখলাম তুই একলা বসে আসো হ্যাঁ ওই সুনয়না কিডা তা কনে পালু তুমি সেটা বুঝবা না ভাবি তুমি যদি বুঝবে তালি পরে তো তুমি আমার ভালোবাসার কুন্দ প্রবেশ করতে না বারে আমার কিন্তু এসব আর ভালো ঠেকতেছে না যত দিন যাচ্ছে তত তোর পাগলামো বাড়তিছে আর গায়ে তো মুখ দেখানো দায় হয়ে গেছে কে ভাবি আমি কি অন্যায় করেছি প্রেম প্রীতি ভালোবাসা কি অন্যায় বাপ চুপ এক্কেবারে চুপ কি আমার ভালোবাসার আরতদার হয়ে গেছে রে একেবারে আরত খুলে বইছে আরে গ্রামের যুবক সাওয়াল নিয়ে মানুষ ভোগে আর এখন কি তোর সেই বয়স আছে কত ভাই কথাটা তুমি ঠিক বললে না ভাবি এই পৃথিবীতে ভালোবাসা এই ভালোবাসা এই জগতে এইরকম একটা জিনিস এইরকম একটা জিনিস যার কোনো স্থান কাল পাত্র কোনো ভেদাভেদ নাই প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কোন জাতি ধর্ম উচ্চ নিচ্চ বর্ণভেদ নাই তুমি শোনো নাই কবিরা লিখে গেছে শিল্পীরা গান গায়ে গেছে এই জাতি ধার ধারে না প্রীতি একেবারে তোর প্রীতি আমি এবার ছুটাসি হ্যাঁ আমার জুয়ালটা ঘরে বসে আছে আরে ও যদি এরম একটা কাজ করে তা না সহ্য হতো তুই যদি সময় মতো বিয়ে করতি তাহলে এখন তোর সাওয়াল পাওয়াল বিয়ের বয়স হতো ফালতু চ্যাংরা কনে কার প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না প্রীতি